ভালোবাসার আলো আঁধার।
তোমার না ভালোবাসাকে আমি আমার ভালোবাসা দিয়ে ঠিকই বদলে ফেলবো।
আজকে ওরা দুজন একসাথে বেরিয়েছে। আমার তো মনে হয় আম্মা বিদেশ যাওয়া একেবারে পাকাপাকি করতে গেছে।
আমি এসেছি শেষ হতে এসে শেষ হতে এসেছি। আমাকে মদ দাও। না। আরো মদ দাও, রুমে মদ পাঠিয়ে দাও, যাও।
এক ফোঁটা মদ আর তুমি পাবা না।
Hello ma'am.
হ্যাঁ, কি করছো?
না তেমন কিছু না ম্যাম।
ভেরি গুড, তাহলে চলে আসো এই বাসায়, তাড়াতাড়ি চলে আসো।
জি ম্যাম।
একটু মনোযোগ দিয়ে শোনো আমি কি বলি। আমিও জানি জয়া, তুমি পারবে। এর আগেও পেরেছো, এবারও পারবে।
ঠিক আছে ম্যাম, আমি এক্ষুনি বেরিয়ে যাচ্ছি।
এসো, তাড়াতাড়ি এসো।
অর্ক, বাবুন।
মাম্মা, তুমি এসেছো?
হ্যাঁ আমি চলে এসেছি, কিন্তু তুই এখানে শুয়ে আছিস কেন?
কি করব, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি।
একা একা খুব কষ্ট হচ্ছে না রে?
একদমই কষ্ট হয়নি মাম্মা, হোমওয়ার্ক করেছি, তারপর খেলেছি আর টিভি দেখেছি।
সারাদিন মাম্মাম তোর ভালো করে একবারও খোঁজ নেয়নি। রাগ হয়নি মাম্মামের উপর?
না না না, কেন রাগ হবে? আমি তো জানি তুমি অফিসে, আর অফিসে থাকলে অফিসের কাজ তো করতেই হবে।
খেয়েছিস?
না,
কেন? আমি তো সব রান্না করেই রেখেছি।
খেতে ইচ্ছে করছিল না।
কেন একা একা খেতে ইচ্ছে করছিল না?
নানুমণি থাকলে তো খাওয়ার সময় গল্প বলতো, এখন তো সেটাও নেই। থাক থাক থাক, তুমি মন খারাপ করো না, আমি দুই তিন দিনের মধ্যে একা একা খাওয়া শিখে নেব। তোমার মনে নেই চট্টগ্রামে তো আমি একা একাই খেতাম।
তোকে এখন থেকে আর একা একা খেতে হবে না, আমরা দুজনে মিলে একসঙ্গে খাবো, দুজনে গল্প করবো আর খাবো, কেমন?
কিভাবে? দুপুরবেলা তো তুমি অফিসে থাকো।
তুই যেমন ম্যাজিক জানিস, তোর মামামও কিন্তু ম্যাজিক জানে। সময় হলেই সেটা দেখতে পাবি।
তার মানে তুই সব জানতিস?
হ্যাঁ, না মানে হ্যাঁ আম্মা, ইমনের অনেক দিনের স্বপ্ন দেশের বাইরে পড়তে যাওয়া। এখন
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভালো কোথাও যদি পড়তে পারে বা পড়ার সুযোগ পায়, এটা তো ওর জন্যই ভালো, এটা তো ভুল কিছু না।
ও, তার মানে তুমি বলতে চাইছো আম্মা ভুল করেছে, তোমরা ঠিক আর আম্মা ভুল। বাবা বাবা বাবা, দেখলেন আম্মা, আপনার গো বেচারা শাহিন, যে কিনা আপনার চোখের দিকে চোখ রেখে কখনো কথাই বলতে পারতো না, আজ কিনা সে বলে দিল আপনি ভুল। বাবা বাবা, তুমি যে তোমার নতুন বউয়ের তোতা পাখি, সেটা কিন্তু তুমি প্রমাণ করে দিলে।
আর্য, না বুঝে কখনো কথা বলবে না। অবশ্য যে যা সে অন্যকে সেরকম ভাববে, এটা তো স্বাভাবিক। তুমি হয়তো আমাকে তোমার তোতা পাখি বানাতে চেয়েছিলে, কিন্তু জ্যোতিতা কখনোই চাইবে না।
দেখলেন আম্মা, দেখলেন তো, বউকে নিয়ে কথা বলেছি আর কেমন করে ফস করে উঠলো।
কারো বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলে প্রতিবাদ তো করতেই হয়, সেটা জ্যোতি না হয় অন্য কেউ হলেও আমি করতাম।
ও কই, জ্যোতি যখন আম্মাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে তখন তো এমন করে ফস করে ওঠো না? হ্যাঁ, তখন কি ঠান্ডা হয়, গা জুড়িয়ে যায়? মায়ের চাইতে বউ বড় হয়ে গেছে, তাই না?
আর্য, বাদ দেও তো ওসব।
বাদ দেব কেন আম্মা? আজকে বাদ দেবেন, কালই দেখবেন ওরা বাড়াবাড়ি শুরু করে দিয়েছে।
বাড়াবাড়ি কিনা জানি না, তবে আমি যে ওদের কাছে পুরনো হতে শুরু করেছি সেটা আমি বেশ বুঝতে পারছি। আমার সিদ্ধান্ত ওদের ভুল মনে হয়। আমার কোনো কথা ওদের এখন আর পছন্দ হয় না। ওরা যদি এতই বুঝদার হয়ে থাকে তাহলে ওরা ওদের মতোই চলুক। আমি আর এখন ওদের কোনো কাজে বাধা হয়ে দাঁড়াবো না।
আরে জ্যোতি, এসো এসো, তোমাদের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম।
আম্মা একটু বাইরে গিয়েছিলাম, বের হওয়ার আগে নার্গিসকে বলে গিয়েছিলাম দুপুরে কি কি রান্না করতে হবে, সব গুছিয়ে দিয়েছিলাম।
ইমন, আমাকে নিয়ে তোর মনে অনেক ক্ষোভ জমে আছে, তাই না?
না মানে
এটাই তো চাস তুই। যা, এটা নিয়ে যা, তুই তোর ইচ্ছে পূরণ কর। নে।
মা, আমি আসলে
আরে নে, তুই তোর স্বপ্ন পূরণ কর। আর হ্যাঁ, আজ থেকে একটা কথা মনে রাখবি, আমি আর তোর মা নই। ধরে নে তোর মা মরে গেছে।
ইমন।
এটা আমার কাছে তোমার দ্বিতীয় পরাজয়।
স্বপন চাচা, তোমাকে না বললাম মদ দিয়ে যেতে? কোথায় তুমি? এই স্বপন চাচা।
এই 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 স্বপন, শুনুন শুনুন। আচ্ছা শুনুন, আমাকে এক গ্লাস অরেঞ্জ জুস দিবেন, বেশি করে আইস, I mean বরফ দিয়ে, বেশি করে বরফ। সেদিনের মতো ভুল যেন না হয়। হুম,
আপনি যেটা করতেছেন সেটা ঠিক করতেছেন না।
মানে?
আজকে মাহিন বাবা মদ খায় পুরো মাতাল হয়ে বাড়িতে ঢুকছে। সে প্রত্যেকদিন মদ খায় মাতাল হয়ে বাড়িতে ঢুকে, আপনি তার কিছু কইতেছেন না। আপনার আপনার চিন্তা হয় না? মাহিন বাবার এই অবস্থা দেখে আপনি নির্বিকার কেমনে আছেন? আচ্ছা আচ্ছা, সৎ হইলেও তো মাহিন বাবা আপনার সন্তান না? আপনি ওর মা। মা হইয়া মাহিন বাবার এই কাজে আপনি বাধা দিতেছেন না,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
উল্টা আপনি তার লগে বৈশা মদ খাইতেছেন। আচ্ছা, দুনিয়াতে এমন কোনো মা আছে যে তার সন্তানের লগে বৈশা মদ খায়?
এই থামেন থামেন থামেন। এই শুনুন, আমি জানি আমাকে কি করতে হবে, আমাকে দয়া করে জ্ঞান দিতে আসবেন না আপনি।
আমি আপনার জ্ঞান দিতেছি না, আপনার কাছে হাত জোড় করে কইতেছি, মাহিন বাবার এই আজাব থেকে আপনি তারে বাঁচান। আপনি তার মা, আপনার কথা সে ঠিকই শুনবো। মাহিন বাবার এই অবস্থা আমি আর সহ্য করতে পারতেছি না। এমন চলতে থাকলে পোলাটা শেষ হয়ে যাইব। আমি আপনার কাছে হাত জোড় করতেছি, আপনি মাহিনকে ধ্বংসের হাত থেকে বাঁচান।
কি শুরু করেছেন কি আপনি? হুম, যেটা করতে বলেছি সেটা করেন। যান এখান থেকে, যান।
আমি দেখছি, আমি দেখছি। আপনাকে যেটা বলা হয়েছে আপনি সেটা করেন, আর মাহিনের ব্যাপারটাও আমি দেখছি। হ্যাঁ, বললাম তো আমি জানি দরজায় কে এসেছে, আমি জানি। আপনাকে যেটা বলা হয়েছে আপনি সেটা করুন। বাহ, খুব সুন্দর।
Thank you ma'am.
দেখি অর্ক,
আমাকে খাইয়ে দিতে হবে না, আমি একাই খেতে পারবো, আমি বড় হয়ে গিয়েছি না।
বড় হলে মামামের হাতে খাওয়া যায় না বুঝি?
মাম্মাম, আমি কি তাই বলেছি? বড় হলে তো নিজে নিজেই খেতে হয়, আর আমি তখন বড় হয়ে গিয়েছি, কারণ আমি একা একা থাকি, আর একা একা থাকলে তো নিজের হাতে খেতেই হবে।
তার মানে হচ্ছে আর একটু বড় হলে তুই আমাকে ছেড়ে একা একা থাকবি?
আমি কি তাই বলেছি?
তোর কথা শুনে তো তাই মনে হচ্ছে।
উফ মাম্মাম, তুমি না অনেক জেদি, একদম বাচ্চাদের মতো জেদ করো। আচ্ছা ঠিক আছে, আমি শোধবোধ করে দিচ্ছি। আহ তুমি আমার হাতে খাবে আর আমি তোমার হাতে খাবো, ঠিক আছে?
ঠিক আছে। হুম
আচ্ছা মাম্মাম,
হুম
অপূর্ব আঙ্কেলের সাথে তোমার বিয়ে হলে আমরা কোথায় থাকবো? এখানে নাকি অপূর্ব আঙ্কেলের বাড়িতে?
আচ্ছা, অপূর্ব আঙ্কেলের সাথে আমার বিয়ে হচ্ছে, তোর খারাপ লাগছে না?
না না না, কেন খারাপ লাগবে? বড় হলে তো আমিও বিয়ে করব, একদম ঠিক তোমার মতো। আর সবাই তো এটাই করে। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে আমরা কোথায় থাকবো, এখানে নাকি অপূর্ব আঙ্কেলের বাড়িতে?
তুই বল, তুই কোথায় থাকতে চাস?
আমি তো এখানেই থাকতে চাই, কিন্তু বিয়ের পর তো মাদের আর ছেলেদের বাবার কাছেই যেতে হয়। আমি যে কি করব?
তুই যেহেতু এখানেই থাকতে চাস তাহলে এখানেই থাকবো।
কিন্তু মাম্মাম, তা তো ঠিক হবে না।
কেন হবে না?
আমার বন্ধু মারা তো সবাই ওদের বাবার বাড়িতেই থাকে, আর তোমার আর অপূর্ব আঙ্কেলের বিয়ে হলে আমাদেরও তো অপূর্ব আঙ্কেলের বাড়িতেই থাকা উচিত।
হুম, বিষয়টা তো খুবই চিন্তার।
আরে তোমাকে চিন্তা করতে হবে না, তুমি রাখো, এটা আমি আর অপূর্ব আঙ্কেল মিলে শোধবোধ করে নেব। না এবার তুমি খাও।
ম্যাম, জীবনে দ্বিতীয়বারের মতো নন্দিনী সেজেছি। আগে একবার নন্দিনী সেজে চুরি করেছি, আর এবার
এখনই এত খুশি হও না জয়া। কাজটাকে তুমি যত সহজ মনে করছো ততটা সহজ নয় কিন্তু। এটা লাইফ লাইন ছাড়া একটা দড়ির উপর দিয়ে হেঁটে যাওয়া। একটু ভুল করলেই কিন্তু
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মুহূর্তের মধ্যে পড়ে যেতে হবে, দ্বিতীয় আর কোনো সুযোগ নেই। বুঝেছ
জি ম্যাম।
কি করতে হবে, কিভাবে, সব মনে আছে তো?
জি ম্যাম, আপনি একদম টেনশন করবেন না। আগে একবার পেরেছি, এবারও পেরে যাব। আর আগে তো নন্দিনী ছাড়া কেউ কিছু বুঝতেই পারেনি, আর এবার এবার তো মাহিন স্যার একদম মাতাল হয়ে। আপনি কোনো চিন্তা করবেন না ম্যাম, কি আর বুঝবে।
হুম সব কিছু যে তোমার মনের মতো হয়ে যাবে এটা ভাবা ভুল, বোকামি। এই তোমাকে তোমাকে মাহিনের মনের মতো হয়ে যেতে হবে জয়া। আজ তুমি নন্দিনী হয়ে শুরু করলে, কিন্তু ওই নন্দিনীকেই ওই নন্দিনীকেই মাহিনের মনের মধ্যে থেকে ভোলাতে হবে, বের করে দিতে হবে।
জি ম্যাম, আসি তাহলে।
জয়া,
জি ম্যাম।
এমন খালি হাতে যাবে? ফ্রিজে সবকিছু রাখা আছে, ট্রের উপরে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে নিয়ে যাবে। হুম,
একেবারে নতুন বইয়ের মতো।
যেটা বলছি সেটা করো।
জি।
হুম, এবার যেন কোনো ভুল না হয়, আর ভুল হলে না।
ঠিক আছে ম্যাম।
জয়া।
জি ম্যাম।
ম্যাডাম জয়া, ফ্রিজটা উপরে না, হুম, রান্নাঘরে প্লিজ, ওখানে যান।
Sorry ma'am.
কে?
স্যার, আমি নন্দিনী।
এত রাতে তুমি?
এদিকে আয়। কি করবি, কি করবি? হ্যাঁ, আমার সম্পর্কে মাহিনকে বলবি আর মাহিন বিশ্বাস করবে? এত সহজ না, এত সহজ। যা যা গিয়ে বল, গিয়ে বল তোর মাহিন বাবাকে। তোর কথা শুনে এই আমাকে না, তোকে।